আগামীতে ভোট দিব, কাকে দিব? যারা তাদের <clears throat> ইশতেহারের মধ্যে লিখবে ইসলাম অনুযায়ী রাষ্ট্র চলবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব, যারা ইশতেহারে এগুলো লিখবে আমরা তাদেরকে ভোট দিব। রাজি আছি সবাই? যারা বলবে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তাদেরকে ভোট দেওয়া হারাম। যারা বলে আমরা ইসলামী আইনে বিশ্বাস করি না, তাদেরকে ভোট দেওয়া হারাম। শরিয়া যদি প্রতিষ্ঠা হয়, লাভ কি কি হবে? 1 নাম্বার লাভ হবে, আমার আপনার যে জীবন আছে, এই জীবনটা সুরক্ষিত থাকবে। যে শরিয়া আইন মানেই হচ্ছে মানুষের একমাত্র কল্যাণ। আমার নবী যেভাবে মসজিদের ইমাম ছিলেন, সেভাবে তিনি রাষ্ট্রেরও ইমাম ছিলেন। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রে নবীজির আদর্শ আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? না, আমরা তো মনে করি, মনে হয় যেন নবীর আদর্শ শুধুমাত্র খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত এটার মধ্যে। আমরা মনে করি শুধুমাত্র নামাজ পড়া, রোজা রাখা, হজ, যাকাত ইত্যাদি, এগুলোর মধ্যে নবীর আদর্শ আছে, অন্যগুলোর মধ্যে নাই। নবীজির আদর্শ ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, এমনকি রাষ্ট্রীয় জীবনেও কেউ যদি অ্যাপ্লাই করে, সে হবে উত্তম আদর্শের অধিকারী। যেই বডি নবীজির আদর্শকে ধারণ করবে, সে হবে উত্তম বডি। যেই পরিবার নবীজির আদর্শকে ধারণ করবে, সে হবে উত্তম পরিবার। যে সমাজ নবীর আদর্শকে ধারণ করবে, সেই সমাজ হবে সর্বশ্রেষ্ঠ সমাজ। যে রাষ্ট্র নবীজির আদর্শকে ধারণ করবে, সে রাষ্ট্র হবে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র। এখন আসেন, আপনি যদি বলেন রাষ্ট্র, রাজনীতি, এগুলোর সাথে ইসলামের সাথে মিলাইয়েন না। কোরআনে রাজনীতি বলতে কিছু নাই, ইসলামে রাজনীতি বলতে কিছু নাই। এই কথা কোনো মানুষ যদি সজ্ঞানে বলে থাকে, সে সাথে সাথে মুরতাদ হয়ে যাবে, সাথে সাথে সে মুরতাদ হয়ে যাবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন অপূর্ণ করে কোনো নবীকে আমাদের জন্য পাঠান নাই। এমনকি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিলেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" আজকে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখন কেউ যদি বলে রাষ্ট্রে ইসলাম চলে না, তাহলে সে দ্বীনকে অপূর্ণ ভাবলো। কেউ যদি মনে করে আমার সমাজে, আমার দোকানদারিতে ইসলাম চলে না, এটা আমার মন মতো চলবে, তাহলে সে দ্বীনকে অপূর্ণ মনে করলো। কেউ যদি মনে করে আমার পরিবারে ইসলাম চলে না, তাহলে সে দ্বীনকে অপূর্ণ মনে করলো।
ইসলাম এমন একটা ধর্ম, আপনি বাথরুমে কোন পাও দিয়ে ঢুকবেন, এটাও ইসলামে আছে না নাই? আপনি খানা কোন দিক থেকে শুরু করবেন, এটা ইসলামে আছে নাকি নাই? আপনি শুইবেন যে কোন দিকে কাত হইয়া শুইবেন, এটা ইসলামে আছে না নাই? কথা বলেন, আছে? জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি ইসলাম থাকে, রাষ্ট্রে ইসলাম নাই? আমার নবী যেভাবে মসজিদের ইমাম ছিলেন, সেভাবে তিনি রাষ্ট্রেরও ইমাম ছিলেন। কি বলেন, কথা ঠিক না? আমার নবী যেমন মসজিদের ইমাম, সমাজের ইমাম ছিলেন, তিনি রাষ্ট্রেরও ইমাম ছিলেন, রাষ্ট্রেরও নেতা ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার 13 বছর জিন্দেগিতে ইসলাম প্রচার করতেছেন, ইবতেদায়ী ইসলাম। তখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব হয় নাই। এই জন্য তিনি ইসলামের বিভিন্ন হুকুম আহকাম মানুষের কাছে পরিপূর্ণভাবে প্রচার করতে পারতেছেন না এবং শরীয়তের যে বিধানগুলো আছে এগুলো ঠিকমতো তিনি প্রয়োগ করতে পারতেছিলেন না। মদিনায় যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন যখন রাষ্ট্রীয় ক্ষমতা নবীজির হাতে দিলেন, তখন সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা রাষ্ট্রের মধ্যে ইসলামী আইন এবং শরিয়া আইন প্রতিষ্ঠা করে দিলেন। মোহতারাম হাজিরিন, ভালোভাবে বুঝবেন শরিয়া আইনটা কি। আমরা অনেকে ভয় পাই শরিয়া আইনের কথা বললে। অনেকে মনে করে কি, ওরে বাবারে হাত কাটি ফেলবো, ওরে বাবারে শরিয়া আইন মানে হচ্ছে যে পাথর মেরে মানুষ হত্যা করে ফেলে। অথচ মানুষ এটা বুঝে না যে শরিয়া আইন মানেই হচ্ছে মানুষের একমাত্র কল্যাণ। মোহতারাম হাজরিন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? একটু জোরে বলেন কে? আল্লাহর নাম নিতে কি ভয় লাগে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? তাহলে আমরা কিভাবে চললে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সুশৃঙ্খল হবে, সুন্দর হবে, এটা সবচেয়ে বেশি জানেন কে? আর একটু জোরে বলেন কে? তাহলে তিনার দেওয়া বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া আমরা নিজেদের বিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করি, আমাদের থেকে বড় নিমুখ হারাম আর কেউ হতে পারে না। আল্লাহ কোরআনে আমাদেরকে বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। অন্য জায়গায় আল্লাহ বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। তিনটা আয়াতের ব্যাখ্যা বুঝেন। আল্লাহ কি বললেন? যারা আমার দেওয়া বিধান অনুযায়ী বিচার পরিচালনা করে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা ফাসিক। ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা জালেম। ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের। এবার আসেন, কখন কাফের হবে, কখন ফাসিক হবে।
আমরা তো এখন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে পারতেছি না। 92% মুসলমান হইয়াও আল্লাহর আইনে রাষ্ট্র চলে না, চলে? চলে না। তাহলে আমরা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছি? আল্লাহ তো বলছেন, তার বিধান অনুযায়ী যদি রাষ্ট্র না চালায়, তাহলে সে কাফের হয়ে যাবে, সে ফাসিক হয়ে যাবে, সে জলেম হয়ে যাবে। যদি কোনো মানুষ আকিদাতান বিশ্বাস করে এটা, যে আমি যে আদর্শটা রাষ্ট্রে বাস্তবায়ন করতেছি, আমি যে আইনটা প্রয়োগ করতেছি, এটা ইসলামের আইন থেকে উত্তম, ফাউলাইকা হুমুল কাফিরুন, সে কি কাফের। সে বিশ্বাস করে এটা যে ইসলামের যে আইন আছে, শরিয়া যে আইন আছে, এই আইন থেকেও আমাদেরকে যে আব্রাহাম লিঙ্কনের যে আদর্শ আছে, আব্রাহাম লিঙ্কনের যে গণতন্ত্র আছে, এই গণতন্ত্র উত্তম। এটা যদি কেউ আকিদাতান বিশ্বাস করে, ফাউলাইকা হুমুল কাফিরুন, সে কাফের। আর কোনো মানুষ আছে লোভ লালসার মধ্যে পড়িয়া এমপি হবে, টাকা পয়সার মালিক হবে, বিভিন্ন ডাইন পাশে বাম পাশে টেবিলের উপর দিয়া নিচ দিয়া কিছু ঢুকবে পকেটের মধ্যে, এটা চিন্তা করে। তবে সে এটাও জানে যে শরীয়তে ইসলামী বা ইসলামী আইন যেটা আছে এটা উত্তম। এটা জেনেও সে যদি আল্লাহর বিধান প্রয়োগ না করে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, সে হচ্ছে ফাসিক। কোনো মানুষ <clears throat> বিচারপতি সব জানে, জানার পরেও সে অন্যায়ভাবে কারো হক যদি ক্ষুণ্ণ করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, সে জালেম। অতীতে অনেক বিচারপতিরা এরকম জানতো যে আসলে লোকটা মানুষকে হত্যা করে নাই, আসলে লোকটা চুরি ডাকাতি করে নাই, এরপরেও সে তাদের বিপক্ষে সাক্ষী দিত, ফাঁসির রায় দিয়ে দিত। আল্লাহ বলেন, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হচ্ছে জালেম, মানুষের হক নষ্ট করেছে, অধিকার নষ্ট করেছে। মোহতারাম হাজরিন, ভালোভাবে বুঝেন, শরিয়া যদি প্রতিষ্ঠা হয় লাভ কি কি হবে? 1 নাম্বার লাভ হবে, আমার আপনার যে জীবন আছে এই জীবনটা সুরক্ষিত থাকবে। আমার আপনার জীবনের নিরাপত্তার জন্য আলাদা করে পুলিশের কোনো দরকার হবে না, সামনে পিছনে পুলিশ দিয়েও নিরাপত্তা দিয়া আমাকে বাঁচানোর দরকার হবে না, বরং এমনিতে অটোমেটিক আমি আর আপনার নিরাপত্তা হয়ে যাবে। আল্লাহ কোরআনে কি বলেন? মান কতালা নাফসাম বিগায়রি নাফসিন আও ফাসাদিন, যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করে অন্যায়ভাবে অথবা জমিনের মধ্যে সে কি করে, ফাসাদ সৃষ্টি করে, ফাকাআন্নামা কতালান নাসা জামিআ, সে যেন পুরা মানব জাতিকে হত্যা করে ফেললো। একটা মানুষকে হত্যা করলে সে যেন পুরা মানব জাতিকে হত্যা করে ফেলছে। আল্লাহ এরপরে বলেন, যে ব্যক্তি একটা জীবনকে বাঁচাইলো সে যেন পুরা মানব জাতিকে বাঁচাইলো।
যখন মানুষের কাছে এটা প্রকাশ হয়ে যাবে যে একটা মানুষকে, একটা জীবনকে হত্যা করা কত মহাপাপ, ওরে সর্বনাশ, আমি যদি একজন মানুষকে হত্যা করি, পুরা মানুষ, মানব জাতিকে হত্যার শামিল, এত বড় গুনাহ আমি কিভাবে কাঁধে নিব? এটা যদি কেউ চিন্তা করে, সে কশিনকালেও মানুষকে আর হত্যার কাছেও যাবে না। কি বলেন, কথা ঠিক না? এরপরেও যদি কেউ অন্যায়বশত হত্যা করে ফেলে, আল্লাহ কি বলেন? যে তার জন্য কেসাসের হুকুম জারি করে দাও, তার জন্য কেসাসের হুকুম জারি করে দাও। সে একটা মানুষকে হত্যা করেছে, তাকেও হত্যা করে দাও। তাহলে কি হবে? তাহলে হবে এটা, যখন প্রকাশ্যে তাকে হত্যা করে ফেলা হবে, পুরা দেশের যত খুনি আছে সব খুনিগুলো সাবধান হয়ে যাবে, বলবে, ওরে বাবা রে, আমি যদি একটা মানুষকে হত্যা করি তাহলে তো আমার খবরই আছে। কিন্তু আমাদের দেশের এই আইন ফাঁসির রায় দেয়, কিন্তু তারপরেও কেন খুন, হত্যা এগুলো বন্ধ হয় না কেন? তার একমাত্র কারণ হলো আমাদের বিচার ব্যবস্থা আল্লাহর দেওয়া কোরআন আইন অনুযায়ী নয়, বরং আমাদের বিচার ব্যবস্থায় কোনো মানুষকে যদি আজকে হত্যা করে, ধরেন 30-35 বছর পরে তার বিচার হয়। আমার কথা বুঝেন নাই? কত বছর পরে? 30-35 বছর পরে। আমার ভাইকে ধরেন হত্যা করলো, হত্যা করার পরে আমি এবার যাই কোর্টে মামলা করলাম। তো মামলা এটা চলতে আছে, চলতে চলতে একটা পর্যায়ে 2 বছর গেছে, 3 বছর গেছে, 4 বছর গেছে, এদিক দিয়ে আমার ভাইকেও হারাইলাম, টাকাও হারাইতে আছি। আমার কথাটা মনে বুঝতেছেন না আপনারা? আমার ভাইকেও হারাইলাম, টাকাও হারাইতেছি, টাকাও যাইতেছে, ভাইও যাইতেছে। একটা পর্যায়ে এসে অনেক সময় মানুষ এগুলো ভুলেও যায়, কত আগে মারা গেছে, কখন মারা গেছে, কখন কি, তো মানুষ এগুলো থেকে এবার পিছিয়ে সরে যায়, দূর বাদ দে, আল্লাহ তাআলা নিয়ে গেছে, যাক সে জুলুমের মাধ্যমে মারা গেছে, আখেরাতে তার ধরা হবে, এগুলো চিন্তা করে সে পিছপা হয়ে যায়, সরে যায়, তার সঠিক বিচারটা হয় না। এই জন্য মানুষ সাহস পায়, এই জন্য মানুষ সাহস পায় মানুষকে হত্যা করে ফেলতে। মানুষের কাছে এখন তো হত্যা, একজন অপরজনকে মেরে ফেলা, এটার থেকে সহজ মনে হয় যেন আর কিছুই নেই। একটু রাগ উঠছে, তার বিরুদ্ধে একটু ক্ষোভ জাগছে, তাকে হত্যা করে ফেলতেছে। কি আমি কি ভুল বলতেছি? হত্যাটা একবারে স্বাভাবিক হয়ে গেছে। আর এদিক দিয়ে যারা হত্যা করে, ওদের দলের নেতারা খুব বড় বড় গলায় বলে, ইসলামী আইনের কথা বলিও না, শরিয়া আইনের কথা বলিও না, যারা বলে এরা জঙ্গি, সাবধান, এদের কথা শুনিও না। আসলে এরা যে বলে যে রাষ্ট্রে ইসলাম নাই বা রাজনীতিতে ইসলাম নাই, আসলে একটা কথা এখানে যুক্তিও আছে। তারা যে রাজনীতি করে এই রাজনীতি ইসলামে নাই। কথা কি বুঝে আসছে? এই ইসলামের রাজনীতিতে চাঁদাবাজি আছে, টেন্ডারবাজি আছে, হত্যা আছে, খুন আছে, গুম আছে, পকেটের টেবিলের নিচ দিয়ে টাকা আসার কোনো সিস্টেম আছে? নাই।
এখন চিন্তা করে যদি শরিয়া আইন এসে যায়, তাহলে তো মাইর একটাও মাটির নিচে পড়বে না। কি বলেন, কথা ঠিক না? শরিয়া আইন যদি এসে যায়, মাইর একটাও মাটির নিচে পড়বে না, এটা চিন্তা করে, এটার ভয়ে তারা এবার শরিয়া আইনের বিরোধিতা করে। যারা শরিয়া আইন বা ইসলামী আইনের কথা বলে, তাদেরকে জঙ্গি বলে, বিভিন্ন ট্যাগ দিয়ে তাদেরকে জেলখানাতে ভরে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভালোভাবে বুঝতে হবে। আমাকে আপনাকে কিছুদিন পরে ভোটের সময় আইসা 500 টাকা ধরাই দিয়ে বলবে, অমুক মার্কায় ভোটটা মারি দিও। কথা বুঝেন নাই? তো আমরা সহজ সরল মানুষ তো, আমরা চিন্তা করি, আচ্ছা, 500 টাকা দিছে, তারে ভোটটা কিভাবে না দিই। আরেকজন আইসা যদি 1000 টাকা দেয়, এবার প্রয়োজনে তারেও ঠিক আছে, অসুবিধা নাই, দিমু। টাকার অঙ্ক যেদিকে একটু বেশি, ওইদিকে যায় সিলটা মেরে দেয়। এরপরে এই যে 500 টাকা, 1000 টাকা দিছে, আপনি যখন বিচারের জন্য তার কাছে যাবেন, সে বলবে, এই বিচারটা এটা সমাধান করতে 50,000 টাকা লাগবে। কত লাগবে? 50,000 টাকা লাগবে। ওই যে আপনারে 1000 টাকা দিছে, 500 টাকা দিছে, ওটার বিনিময়ে এখন 50,000। এরপরে তার আরেকটা দালালে সমাধান করে দেয়, স্যার, এ তো গরিব মানুষ, একটু কমাইয়া নেন, আচ্ছা 20 দিয়ে দিয়েন আপনি যান, আমি মাঝখান দিয়ে বলে দিলাম। আপনি 1000 টাকা খাইয়া ওই যে 20,000 টাকা দিয়ে দিলেন জরিমানা। এই জন্য খুব সাবধান, খুব সাবধান। যারা আসবে তাদেরকে আমি দেখব, আগামীতে ভোট দিব কাকে দিব, যারা তাদের <clears throat> ইশতেহারের মধ্যে লিখবে ইসলাম অনুযায়ী রাষ্ট্র চলবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব, যারা ইশতেহারে এগুলো লিখবে আমরা তাদেরকে ভোট দিব। রাজি আছি সবাই? কথা বলেন না, রাজি আছি? যারা বলবে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তাদেরকে ভোট দেওয়া হারাম। যারা বলে আমরা ইসলামী আইনে বিশ্বাস করি না, তাদেরকে ভোট দেওয়া হারাম। যারা বলবে ইসলামের সাথে রাজনীতির সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতির সাথে সম্পর্ক নাই, তারা মুরতাদ, তারা কাফের, তাদেরকে ভোট দেওয়া জায়েজও নাই। যে আপনার কাছে ভোটের জন্য আসবে, আমি কোনো দলের জন্য বলি না, আপনি তাকে জিজ্ঞেস করবেন রাষ্ট্রটা কি দিয়ে চালাবেন, ইসলামী আইন অনুযায়ী চালাবেন তো, শরিয়া আইন অনুযায়ী চালাবেন তো, এবং কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন তো? যদি এটা হয় তাহলে আপনাকে ভোট দিতে রাজি আছি। আবার অনেক দল দেখবেন ধোকা দিবে, কবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, এটা শুনে আবার ধোকা খেয়ে যাবেন না। কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না, এটা বলে অনেকে আবার ধোকা দেয়। আমি এটা শুনতে চাই না, বরং আমি আপনার থেকে শুনতে চাই কোরআন সুন্নাহ অনুযায়ী আপনি রাষ্ট্রে চালাবেন কিনা। যদি চালান তো আপনাকে ভোট দিব, না দিব না। রাজি আছেন সবাই? যদি কোনো দল এরকম না পান, ভোট দেওয়ার দরকার নেই। কোনো দল যদি এটা বলতে না পারে যে আমরা রাষ্ট্রকে ইসলাম অনুযায়ী চালাবো, শরিয়া আইন কায়েম করবো, এটা যদি বলতে না পারে, তাদেরকে আপনি ভোট দেওয়ার দরকার নেই। আমি বলে দিলাম, যান।
বুঝা আসছে সবার? আমাদেরকে বিভিন্নভাবে ধোকা দিবে, চুরি করলে হাত কেটে দিবে। আরে ভাই শুনেন, আমাদের দেশের গুলিস্তানের মধ্যে সবচেয়ে বেশি চুরি হয়। আপনি গুলিস্তানে হাঁটতেছেন, আপনার পকেট থেকে মোবাইলটা নিয়ে গেছে, আপনি তাকে ধরতেও পারবেন না। আপনি ধরলে আরো সাতাশটা আটটা এসে আপনাকে মাইর দিবে। এমন চোরের জায়গা। ওই গুলিস্তানের মধ্যে যদি একটা চোরকে সবার সামনে প্রকাশ্যে মোবাইলে লাইভে, টিভিতে লাইভে হাত কেটে দেয়, পুরা বাংলাদেশের সব চোরগুলো সোজা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু হাত কেটে ফেলছে, এটার জন্য হতাশা এত। শুধু পাথর মেরে হত্যা করে ফেলছে, এটার জন্য এত হতাশা আপনার ভিতরে। বলে রজম করে, রজম করে, রজম করে, বাবু রে, মানুষে হত্যা করে ফেলে, পাথর মারে। দেখছো আফগানিস্তানে কি করছে? দেখছো অমুক রাষ্ট্রে অমুক মহিলার পাথর মেরে মেরে ফেলছে, কেমন অমানবিক কাজ। কিন্তু ধর্ষণ করে যে আমার হাজার হাজার বোনকে হত্যা করে ফেলে, এটার কথা একটাও বলে না। একটা সুশীলের মুখেও এই কথাটা শোনা যায় না যে ধর্ষণ করে মেরে ফেলছে, এটা তো কই দেখি না এত সুশীলতা। আফগানিস্তানে কোথায় কোন ইসলামের রাষ্ট্রে ধর্ষণের কারণে পাথর মেরে হত্যা করে ফেলছে, এটা নিয়ে কি হাই হুতাশ, এটা নিয়ে সুশীলদের কত বক্তব্য। এই জন্য মোহতারাম হাজরিন, ভালোভাবে বুঝবেন, এটা মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের কিভাবে সমাজনীতি, রাষ্ট্রনীতি চললে আমরা ভালোভাবে চলতে পারবো, এটা সবচেয়ে বেশি জানেন কে? আর একটু জোরে বলেন। আপনারা মনে হয় ভয় পাইতেছেন, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের দিন শেষ। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তিনি বলেন,
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই আসমান সৃষ্টি করেছি আমি আল্লাহ, এই জমিন আমি আল্লাহর, এই বাতাস আমি আল্লাহর, পুরা কুল মাখলুকাত যত কিছু দেখা যায় সব কিছু আমি আল্লাহর।
এমনকি তুমি যে প্রতি মিনিটে শত শতবার নিঃশ্বাস নাও,
ওই অক্সিজেনের মালিকও আমি আল্লাহ, সব কিছু দেওয়ার মালিক আমি আল্লাহ। অতএব এই রাষ্ট্রে, এই সমাজের মধ্যে বিধানও চলবে আমি আল্লাহর। আল্লাহ ছাড়া কারো কোনো বিধান চলবে না। আল্লাহু রাব্বুনা, মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, আল জিহাদ সাবিলুনা। আল্লাহু রাব্বুনা, মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু কুল্লুন হিজবুল্লাহ, কানুনুহু আল কোরআন, নাহনু কুল্লুন জুল ইসলাম, কানুনুহু আল কোরআন, ক্বালাল্লাহু ফিল কোরআন, আল মুলকু লিররহমান, আল মুলকু লিররহমান।